এই সমাজের কিছু মানুষ শরীয়তের সম্পদ বন্টন রীতিনীতি যেটা আছে, মিরাজ, এই সম্পদ বন্টন নীতি নিয়ে আপত্তি করে। কি আপত্তি? যে একই বাবার মেয়ে, একই বাবার ছেলে, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। কেন? তো তারা একটা আওয়াজ উঠাইছে, সে আওয়াজের নাম হচ্ছে সমান অধিকার। আওয়াজের নাম কি? সমান অধিকার। আমার মুসল্লি, আপনাদের কি কম দুঃখের কথা, আমার মুসল্লি আমার এসে একদিন বলে, হুজুর যাই বলেন না কেন, এই বিধানটা না আমার কাছে কেমন কেমন জানি লাগে। আমি সোজা বইলা দিছি, আপনার ইমানটা লইয়াও আমার কেমন কেমন জানি লাগে। কথা ঠিক আছে না কথা কর? কারণ হচ্ছে আল্লাহ তাআলা যা বলছেন এটা নিয়ে যার কেমন কেমন লাগবে, যুক্তি মিলে না, এটা শয়তানে রেখে যাওয়া পদ্ধতি, ইমান থাকবে না। যে বলবে আমি যুক্তিতে ধরলে মানি, সম্পদ বন্টনের নীতি আমার যুক্তিতে ধরে না, আমি এটা মানি না, নিঃসন্দেহে বলা যায় তাদের ইমান নাই। ইমান থাকতে বলেন, ইমান থাকতে পারে না। এবার আপনাদেরকে একটু বুঝাই, সেটা কি? এই যে সম্পদ বন্টন রীতি আমাদের যুক্তিতে আসে না, আসলে জিনিসটা যৌক্তিক। আসলে জিনিসটা কেন যৌক্তিক আপনারা বুঝেন। আপনি একজনরে বেতন দেন দশ হাজার টাকা, তার মাসে খরচ হয় দুই হাজার টাকা, ব্যালেন্স শিটে তার আছে কত? কত? আট হাজার। আরেকজনরে বেতন দিছেন বিশ হাজার, তার মাসে খরচ হয় আঠারো হাজার, তার রয়েছে কত? এখন যার খরচ বেশি তারে বেশি দিলে যদি আপনার জ্বলে তো আপনি বোকা ছাড়া কিছু না। আরে তার তো ব্যালেন্স কত রয়েছে ওটা না দেখবি। নানার বাড়িতে যাইবো পোলার মাইয়া, পোলারে দিছে বাবা একশো টাকা, মাইয়ারে দিছে পঞ্চাশ টাকা। পোলারে কয়া দিছে আউন যাওনের ভাড়াটা তুই দিয়া দিস, আউন যাওনের ভাড়া তুই দিয়া দিস। যাইতে লাগছে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া, আইতে লাগছে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া, হ্যাঁ রয়েছে কত? কথা কয় না। মাইয়ার রয়েছে কত? এখন মাইয়া যদি শুরুর থেকে কয় আমারে সমান সমান দেওয়া লাগবো, এটা যৌক্তিক দাবি না অযৌক্তিক দাবি? বুঝেন আপনারা, বুঝেন দোস্ত। ইসলাম ছেলেকে ভাগ দিছে দুইটা, দায়িত্ব দিছে চারটা। বলেন তো আমার সাথে বলেন, ভাগ দিছে কয়টা, দায়িত্ব দিছে কয়টা? মেয়েকে ভাগ দিছে একটা, দায়িত্ব জিরো। আমার সাথে বলেন শব্দটা, দায়িত্ব জিরো। বলেন ভাগ দিছে কয়টা, দায়িত্ব জিরো। ছেলেকে ভাগ দিছে কয়টা, দায়িত্ব ভাগ দিছে কয়টা, দায়িত্ব। এবার বুঝেন, ছেলেকে দুই ভাগ দিয়া দায়িত্ব দিছে ইসলাম চারটা। কেমনে? ও ছেলে, তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তোমার, এক। ও ছেলে, তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার, দুই। ও ছেলে, তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে, তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। দায়িত্ব কয়টা?
ভাগ কয়টা? মেয়েরে আল্লাহ ভাগ দিছেন কয়টা? দায়িত্ব দিছেন কয়টা? জিরো। এখন বুঝেন, আমার ভাতিজা মাওলানা মারগুব বাজারে পাঠাবেন, মাদ্রাসার বাজার করছে। তো ম্যানেজার সাহেব ডাক দিছেন, হুজুর আজকে কত লাগবো? কয় দেন না, পাঁচ হাজার টাকা দিলে হইব। তো পাঁচ হাজার টাকা দিছে। ওই হুজুরের ভাতিজা আছে পিচ্ছি একটা, কয় চাচা আমিও না, হুজুরের ছেলেই ধরে, বিয়ে করে নাই, তারপরে ধরে লন ছেলে একটা আছে, হইব না ইনশাল্লাহ। কথা কয় না, না আপনারা হইতে দিতেন না, ধরে নেন ছেলে একটা আছে, ছেলে একটা মোড়া দিছে, আব্বা আমিও বাজারে যাব। তো হুজুর ম্যানেজার সাহেব কইছে যে ভাই এর একটু বাজারে লয়ে যান। তো দেখা যায় কেমন কেমন জানি করে। তো বাপে সন্তানের স্বভাব সম্পর্কে সবচেয়ে ভালো জানে, বুঝছে ওই কি লেগে মোড়ায়। তো পকেট থেকে একশো টাকা বাইর করে দিছে, নে মজা খাইস। কি লেগে দিছে কথা কন? হুজুরে দিছিল কত? কত কি করতে না মজা খাইতে, বাজার বাজার করতে। ওরে দিছে কত? যেই একশো টাকা দিছে এমন এক মোড়া দিছে, কি হয়েছে রে? না, আরে কি হয়েছে কবিতা? আরে না, আরে আশ্চর্য, কি হয়েছে কবিতা? পাই একশো টাকা নেব না, কত লাগবো তো? পাঁচ হাজার দেওয়া লাগবে। কত? কথা কন না, আরে বলেন না। পাঁচ হাজার কি জন্য? হ্যাঁ দিছো যে সমান অধিকার। কি সমান অধিকার? হ্যাঁ দিছো না? এখন বলেন এই দাবিটা যৌক্তিক না অযৌক্তিক? কেন? যাকে পাঁচ হাজার দেওয়া হয়েছে তাকে দেওয়া হয়েছে বাজার করার জন্যে, তোকে একশো দেওয়া হয়েছে মজা খাওয়ার জন্যে। ইসলাম ছেলেকে ভাগ দিছে দুইটা, কিন্তু বাজার করার দায়িত্ব দিছে ষাট জনের। তোরে ভাগ দিছে একটা, কিন্তু দায়িত্ব নাই একটাও। তাহলে ভাগ একটা কি জন্য দিছিলেন? কয় মজা খাওয়ার জন্য। কি খাওয়ার জন্যে? জামাই লিপস্টিক কিনে দিব না, এন থেকে তুই একটু কিনা লইস। জামাই একটা ভেন্টি ব্যাগ পছন্দ হয়েছে তোরে দেয় না, তুই কিনা লইস। জুতা ছিঁড়ে গেছে জামাইয়ের কাছে চাইতে শরম লাগে, তুই এটা দিয়ে কিনা লইস। জামাই মরে গেলে এটা দিয়ে খাইতে থাকস। এ আল্লাহ এই এক ভাগ দিছে তার এই বাজার করার জন্য না, এই এক ভাগ দিছে তাকে মজা খাওয়ার জন্য। এখন মজা খাওয়া পাবলিক যদি কয় সমান অধিকার, আমারও সমান সমান দেওয়া লাগবে, এটা যৌক্তিক না অযৌক্তিক? বলেন, কথা বলেন, কথা বলেন। এই দেশে মানুষ মোরতাদ হওয়ার, ইসলাম থেকে দূরে সরে যাওয়ার এগুলা চোরাই পথ, এগুলা নিয়ে কথা বলে বলে লক্ষ লক্ষ না মানুষ মোরতাদ হয়। আরেকটা মোরতাদ হওয়ার ভয়ঙ্কর জায়গা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বহু মানুষ পাইবেন যারা নামাজ পড়তে চায়, ইসলামের কথা বলে, কিন্তু ইসলামী শরিয়া চায় না। আছে না নাই? আছে, আছে, আছে। চোরের হাত কাটা সে চায় না, ডাকাতের ক্রস কাটা সে চায় না, সুদখোরের শাস্তি সে চায় না, হ্যাঁ মদ্যপের শাস্তি সে চায় না, মিথ্যা অপবাদদাতা তার শাস্তি সে চায় না, জেনাকারীর শাস্তি সে চায় না। সেগুলো সে বলে এগুলা বর্বরতা, এগুলা ওই আফগানিস্তানের তালেবানদের কাজ, এটা সভ্য দেশের কাজ না। এমন বলনেওয়ালা এই সমাজে আছে কি নাই?
কসম খায়া বলি, কসম খায়া বলি, শরিয়া আইন যারা অস্বীকার করে এরা একটাও ঈমান থাকতে পারে না, একটাও ঈমান নাই। কথা কন ঠিক কিনা? শরিয়া আইন কার আইন? নামাজ কার বিধান? রোজা কার বিধান? যে নামাজ পড়ে শরিয়া আইন চায় না তার ঈমান আছে না নাই? শরিয়া আইন আমরা বাস্তবায়ন করতে পারি না, এটার হিসাব আলাদা। আবার একটা চাপাবাজিও করে, এটাও আপনাদের কই। কি চাপাবাজি জানেন? গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক দেশে মানুষ গণতন্ত্র চায়, শরিয়া আইন চায় না। এটার একটা গোমর ফাঁস করব আপনাদের কাছে, করব করব শুনবে? আপনাদের মনোযোগ তো নাই আমি বুঝতেছি, শুনবেন আপনারা তো শোনেন। ছাব্বিশ সেপ্টেম্বর পোলাপাইন ডেটটা লেখা রাখ, কত? ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার সতেরো। কত? ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার। প্রথম আলো পত্রিকা, কোন পত্রিকা? ইসলামের পক্ষের শক্তি, কথা কয় না তো মাথায় রেখেন কোন পত্রিকা এটা, ইসলাম পক্ষে না বিপক্ষের? ছাব্বিশ সেপ্টেম্বর, ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার সতেরো প্রথম আলো পত্রিকার একটা রিপোর্ট আছে। সেটা কি? সেটা হচ্ছে উগ্রবাদ বিষয়ক বৈশ্বিক নেটওয়ার্ক, নাম হচ্ছে রিজলব। নাম কি? রিজলব। ইংরেজিতে ওয়েবসাইটে ওদের রিজলবের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যাই এই তথ্যগুলো পাওয়া যাবে। রিজলব বাংলাদেশে একটা জরিপ চালাইছিল যে বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায় না শরিয়া আইন চায়। রিজলব হচ্ছে বৈশ্বিক নেটওয়ার্ক, আমাদের না, মুসলমানদের বিরুদ্ধে জেহাদকে যারা উগ্রবাদ বলে ওদের নেটওয়ার্ক। বলেন গবেষণা কাদের, ইসলামের পক্ষের শক্তির না বিপক্ষের? প্রকাশ করছে যারা ইসলামের শক্তি, ইসলামের পক্ষের না বিপক্ষের? গবেষণাও ইসলামের বিপক্ষের শক্তির, প্রকাশও করছে ইসলামের বিপক্ষের শক্তির। রিজলবের গবেষণা কি আসছে? তারা গবেষণায় জরিপ চালাইছে বাংলাদেশে, তারা প্রকাশ করেছে, কি করেছে? বলেছে যে এই দেশের মানুষ গণতন্ত্র চায়, কিন্তু এই দেশের বহু মানুষ বিশ্বাস করে ইসলামী শরিয়া যদি বাস্তবায়ন হয় দেশে শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠা হবে, এর বিকল্প আর কিচ্ছু নাই। এর উপর একটা নিবন্ধন লিখেছে আমেরিকার এক ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আলী রেজা। কি নাম? ডক্টর আলী রেজা। ওই রিজলবের ওয়েবসাইটে তাদের নিবন্ধনটা আছে। নিবন্ধনের নাম হচ্ছে democracy and Sharia in Bangladesh. বলেন কি বলছি? Democracy and Sharia in Bangladesh, এই নামে রিজলবের ওয়েবসাইটে একটা নিবন্ধন সে লিখেছে। ওই নিবন্ধনে সে লিখেছে বাংলাদেশের আল্লাহু আকবার আগে অগ্রিম কর, আল্লাহু আকবার। তিনি লিখেছেন ওই নিবন্ধনে যে একটা কথা আছে ছোট্ট, ও অনেক মানুষ অনেক মানুষ চায় শরিয়া আইন, এই অনেকটা কত, এটারে তারা সংখ্যাটা বলে নাই, পাশ কেটে আস্তে করে গেছে গা। কিন্তু ডক্টর আলী রিয়াজ তিনি এই অনেকের ব্যাখ্যায় নিবন্ধনে লিখেছেন, সেটা হচ্ছে বাংলাদেশের বিরাশি পার্সেন্ট মানুষ চায় এদেশে শরিয়া আইন প্রতিষ্ঠিত হোক। কত? কত? আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলবেন না। এরা তো বলছে বিরাশি পার্সেন্ট, এটা আমার গবেষণা না, নিবন্ধনও আমার না। আমি বলতে চাই আরেকটা, আমি বলি বাংলাদেশের একশো পার্সেন্ট মানুষই শরিয়া আইন চায়। কেন? আপনি বলবেন কেন বহু মানুষ চায় না? আমি বলবো যারা চায় না এরা মুসলমান না। এদেশের একশো পার্সেন্ট মুসলমান, বিরাশি পার্সেন্ট মুসলমান শরিয়া আইন চায়, এটা ভুল। কেন? বাকি আঠারো পার্সেন্টকে তারা মুসলমান বলেছে, ইসলাম তাদেরকে মুসলমান বলে না। যারা শরিয়া আইন চাইবে না তারা মুসলমান হইতে পারে না। যে মুসলমান সে শরিয়া আইনের বিরোধিতা করতে পারে না। চোরের হাত কাটা, এটাকে অনেকে বলে অসভ্যতা। এই সভ্য দেশে শরিয়া আইন চলতে পারে না। আমরা বলি কোন সভ্য মানুষ শরিয়া আইনকে অস্বীকার করতে পারে না, অস্বীকার করতে পারে না। কেন? কেন এটা যুক্তিকতা বুঝেন। চুরি করা এটা সভ্য মানুষের কাজ না অসভ্য মানুষের? ডাকাতি করা সভ্য মানুষের কাজ না অসভ্য মানুষের? বলেন মদ খাওয়া শরীয়তের যে হদ হদ, শরীয়ত যে সমস্ত অপরাধে বিচার করে ওই ওই অপরাধগুলা বলতেছি। চুরি করা, মিথ্যা অপবাদ দেওয়া, মদ খাওয়া, জেনা করা, হ্যাঁ এগুলা যারা করে এগুলা সভ্য মানুষের কাজ না অসভ্য মানুষের কাজ? ইসলাম এগুলার বিরুদ্ধে কঠোর। কেন? সামাজিক শান্তি, সামাজিক নিরাপত্তার জন্য এই কাজগুলো ভয়ঙ্কর রকমের বাধা। এই কাজ যারা করবে এদেরকে শাস্তি দিলেই মাত্র সমাজের শান্তি আর নিরাপত্তা প্রতিষ্ঠা হবে। এই জন্য আমরা বলি আইন করে লাভ নাই। বিশ বছর আগে বাংলাদেশে অপরাধ প্রবণতা যত ছিল, বিশ বছর পরে বাড়ছে না কমছে? অপরাধ দমনের ব্যবস্থা বাড়ছে না কমছে? উল্টা হয়ে গেল না? অপরাধ দমনের ব্যবস্থা যেহেতু বাড়ছে, অপরাধ তো কমার কথা। কথা কন, কমার কথা না? কমে নাই। কেন? তারা আরেক জায়গায় হাতাইতেছে। ওই সমস্ত ব্যবস্থাপনা, র্যাব, পুলিশ, ওই অস্ত্র, এই গোয়েন্দা নজরদারি, এগুলা দিয়ে অপরাধ কমে না। অপরাধ যদি কমাইতে হয় মানুষের দিলে আল্লাহর ভয় ঢুকাইতে হয়। অপরাধ যদি কমাইতে হয় মানুষের দিলে ইমানকে জিন্দা করতে হয়। এই জন্য আমাদের কথা, অপরাধ দমনের জন্য ওলামায়ে কেরামকে জেলখানায় ঢুকাইয়া দেশকে অপরাধ মুক্ত করবেন, শান্তি আর নিরাপত্তার ব্যবস্থা করবেন, এটা হতে পারে না। শান্তি আর নিরাপত্তার ব্যবস্থা করতে হইলে বাংলাদেশের সকল কারাবন্দী আলেমকে মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে।
এই জায়গায় মনে হয় আপনারা একমত না, আপনাকে আওয়াজটাই কইতাস। মুক্তি চান না, ওলামায়ে কেরামের মুক্তি চান না, হৃদয়ের কথা না এটা। এটা যদি হৃদয়ের কথা হয় সবচেয়ে বড় চিৎকারটা এই জায়গায় দেওয়া দরকার। বলেন, ওলামায়ে কেরামের মুক্তি চাই কি চাই না? চাই কি চাই না? কে ক্ষমতায় গেল কে আসলো আমাদের কিচ্ছু যায় আসে না। যারা দ্বীনের কথা বলে, যারা নাস্তিকতার বিরুদ্ধে আঙ্গুল তুইলা সাহসিকতার সাথে উচ্চারণ হক কথা বলতে পারে, আমাদের তো সাহস নাই। আঙ্গুল দিয়ে দিয়া মোদির বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষী অপশক্তির বিরুদ্ধে, কসাইদের বিরুদ্ধে যারা আঙ্গুল উঁচায় কথা বলতে পারে, এরা জেলখানায় বন্দী থাকবে। আর আপনি দেশে শান্তি আর নিরাপত্তা প্রতিষ্ঠা করবেন, এটা হতে পারে না। শান্তি আর নিরাপত্তা প্রতিষ্ঠা করতে চাইলে বাংলাদেশের সকল কারাবন্দী আলেমকে মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে ইনশাআল্লাহ। এটা আমাদের সকলের প্রাণের দাবি, বলে এটা আমাদের সকলের প্রাণের দাবি। আপনারা কি করেন না করেন করেন যায়া, কিন্তু আলেমদেরকে বন্দি রাইখা এদেশ স্বাভাবিকভাবে চলতে পারে না। এদেশ আলেমদের কাছে মহতাজ, এদেশের স্বাধীনতা আলেমদের কাছে ঋণী, কারণ আলেমদের রক্তের বিনিময়ে এই দেশে স্বাধীনতা এসেছে। ইংরেজদের কাছ থেকে আপনারা দেশকে স্বাধীন আর মুক্ত করেন নাই। শাইখুল হিন্দের রক্ত ঝরেছে, শাইখুল হিন্দের রক্ত না ঝরলে, কাসেম নানুতবির মেহনত আর ফিকির না থাকলে এই দেশ ইংরেজদের থেকে স্বাধীন হইত না। আজও তাদের আমরা আনাগোনা লক্ষ্য করছি, বাংলাদেশের আকাশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে। আমাদের রাজনৈতিক অস্থিরতাকে কাজে লাগায়া ওরা এদেশে আস্তানা গাড়ার ফন্দি করছে। ও দোস্ত, আপনি কোন দল করেন আমার জানার দরকার নাই, কোন দলের মধ্যে পইরা থাকেন, কিন্তু দেশ আক্রান্ত হবে আপনি চুপ থাকবেন, শরিয়া আক্রান্ত হবে আপনি চুপ থাকবেন, আলেমদেরকে কারাগারে ধুকে ধুকে মরতে হবে আপনি চুপ থাকবেন। আপনার ভিতরে ঈমান আছে কিনা পরীক্ষা করা দরকার। যে ঈমান থাকবে, দেশকে যে ভালোবাসবে, দেশ আক্রান্ত হইলে সে চুপ থাকতে পারে না, ঈমান আক্রান্ত হইলে সে চুপ থাকতে পারে না, সে শাইখুল হিন্দের মতো প্রতিরোধের দুর্গ করে তুলবে। কথা বলে ঠিক কিনা? রাজি আছি না নাই? রাজি আছি? শুনে, কথাগুলো সূক্ষ্ম, কথাগুলো অনেকের জন্য পছন্দের না, কিন্তু এটাই এক চরম বাস্তবতা। এই চোরাই পথগুলা দিয়া বাংলাদেশের হাজার হাজার না লক্ষ লক্ষ মুসলমান মুরতাদ হয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? অথচ তাদের জানাজা কিন্তু আপনিই পড়ছেন, আমি হুজুরই পড়াচ্ছি, পড়াচ্ছি না? জানাজা পড়াচ্ছি না? যেই মানুষটা টুপি নিয়ে কটাক্ষ করলো তার জানাজা হয়, যেই মানুষ যেই মানুষটা দাড়ি নিয়ে কটাক্ষ করলো তার জানাজা হয়, যেই মানুষটা পর্দা নিয়ে কটাক্ষ করলো তার জানাজা হয়। আজকে বলে কি জানেন, পর্দা নারীর স্বাধীনতার বিরুদ্ধে, নারীর নিরাপত্তার সমস্যা বলে। আমরা বলি, মাননীয় প্রধানমন্ত্রী যখন যান তিনি ডাইরেক্ট চলে যান না, আগে পিছে গাড়ি থাকে।
কথা বলেন, আগে পিছে গাড়ি থাকে যেটা কি ওনার স্বাধীনতা রোধ করার জন্যে নাকি ওনার নিরাপত্তা দেওয়ার জন্যে? পর্দাও নারীর স্বাধীনতা রোধ করার জন্যে না, পর্দা দেওয়া হয় নারীর নিরাপত্তার জন্যে। আজকে পর্দাকে নিয়ে কটাক্ষ করছে ওরা, নারীর নিরাপত্তার স্বাধীনতা পর্দার মধ্যেই কেন? আজকে জাতিসংঘের একটা সমীক্ষা আসছে, আপনি দৈনিক ইনকিলাব সাতাইশ ফেব্রুয়ারি, কোন তারিখ বললাম? দুই হাজার বাইশ, কত? দৈনিক ইনকিলাব সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ একটা নিবন্ধন আছে জাতিসংঘের সমীক্ষা, সেটা হচ্ছে সারা দুনিয়ার মধ্যে ধর্ষণের শ্রেষ্ঠ দশটা শীর্ষ দেশ, শীর্ষ দশটা দেশ। কি মনে হয় যে সমস্ত দেশে বেশি বেশি পর্দা ওই জায়গায় কারবারগুলো হইতেছে? হ্যাঁ, যারা বিশ্ব মোড়ল, ধর্ষণেও তারা মোড়ল, সেই সিরিয়ালের মধ্যে এক নম্বরে নাম হলো আমেরিকার। কার নাম? আরে কথা কন, কার নাম? এক নম্বরে কে? দুই নম্বরে সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, তিন নম্বরে আছে সুইডেন, চার নম্বরে হয়েছে দাদারা, কারা? ভারত, ভারত চার নম্বরে সিরিয়ালে, ধর্ষণের সিরিয়াল। প্রতি বাইশ মিনিটে একটা মেয়ে ধর্ষিত হয় ভারতে। কত? আরে এটা দুই হাজার পনেরোতে রিপোর্ট, এখন তো আরো বাড়ছে। প্রতি বাইশ মিনিটে একটা মেয়ে ধর্ষিত হয়, এটা জাতিসংঘের রিপোর্ট। দোস্ত, এক নম্বরে আমেরিকা, দুই নম্বরে সাউথ আফ্রিকা, তিন নম্বরে সুইডেন, চার নম্বরে ভারত, পাঁচ নম্বরে যুক্তরাজ্য, লন্ডন, ব্রিটেন, পাঁচ নম্বরে ব্রিটেন, ছয় নম্বরে জার্মানি, সাত নম্বরে ফ্রান্স, আট নম্বরে আট নম্বরে ইথিওপিয়া, আট নম্বরে ইথিওপিয়া, নয় না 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 ইথিওপিয়া দশ নম্বর, ইথিওপিয়া দশ নম্বর, নয় নম্বরে শ্রীলঙ্কা। আরেকটা রাষ্ট্র হচ্ছে আপনার সুইডেন, ফ্রান্স, জার্মানি। এগুলোর মধ্যে আমি সিরিয়াল হয়তো আট পিস করে ফেলছি। এই দশটা রাষ্ট্র, এই দশটা রাষ্ট্র হচ্ছে ধর্ষণের শীর্ষ রাষ্ট্র। একটার মধ্যেও পর্দার বিধান নাই। যেই সমস্ত দেশে পর্দার বিধান আছে সেখানে ধর্ষণ কমে যায়। খুশি হবেন, খুশি হবেন। ব্রিটেনের একটা সমীক্ষা, তাদের একটা কোম্পানি যারা ভ্রমণ করায় ভ্রমণ করায় ট্যুর ট্যুর কোম্পানি, এই ট্যুর কোম্পানির রিপোর্ট হচ্ছে সারা দুনিয়ার শহরগুলোতে তারা জরিপ চালাইছে। জরিপ চালায়া দেখছে একটা মেয়ে সবচেয়ে নিরাপদে সফর করতে পারে, সবচেয়ে নিরাপদে ভ্রমণ করতে পারে বিশ্বের কোন শহরে। তারা জরিপ করে দেখছে সারা বিশ্ব ঘুরে ঘুরে দুনিয়ার মধ্যে সবচেয়ে নিরাপদ শহর একজন নারীর নিরাপত্তার জন্যে, একজন নারীর নিরাপত্তা আর ইজ্জত সম্মান আবরু ঠিক রাখার জন্যে, তার ইজ্জত ঠিক রাখার জন্যে সারা দুনিয়ার মধ্যে সবচাইতে নিরাপদ শহরের নাম মদিনাতুর রসুল, মদিনা আল মুনাওয়ারা। চিল্লা এখন আল্লাহু আকবার।
মদিনা হচ্ছে সবচেয়ে নিরাপদ শহর, যেখানে মেয়েরা ধর্ষিত হয় না, যেখানে মেয়েরা ইভটিজিং এর শিকার হয় না। কিসের কারণে? দ্বীনের কারণে। দ্বীন নারীদের নিরাপত্তা শেষ করে নাই, দ্বীন নারীকে নিরাপত্তা দিয়েছে, পর্দা নারীকে নিরাপত্তা দিয়েছে। আজকে পর্দা নিয়ে যারা কথা বলে, আল্লাহর কসম তাদেরও ঈমান থাকতে পারে না। কথা কন, কথা কন। আর শেষ একটা কথা, একটা আপত্তি করা হয়। আপত্তি কি? যে পর্দার পরেও দেখা যায় অনেক মেয়ে ধর্ষিতা হয়, হয় না? আপনারা কোন আমার সাথে পর্দার পরে ধর্ষিত হয় কিনা? আরে এদিকে তাকান, এদিকে তাকান, একজন মানুষ যাবে, কি সে কোন সমস্যা তো? আচ্ছা, এখানে বয়ান করবে। আচ্ছা আচ্ছা, রাজীব ভাই আসতেছেন, আলহামদুলিল্লাহ। কোন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কয়েন না, থাক বাড়ি যেয়ে কয়েন। আপনাকে আজকে খোসায় খোসায় আলহামদুলিল্লাহ বাড়ি করেন। সারাদিন এত বেশি কইছে যে এখন আর কইতে ভাল লাগে না। কি বলতেছিলাম? আরে কথা কি বলতেছিলাম? পর্দা, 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 পর্দা সহ নারী ধর্ষিতা হয়, এই ঘটনাও শুনি আমরা। আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাই। আপনাদের আমাদের এই কুমিল্লায় আমার ভাই আসছে সাখাওয়াত রাজি ভাই, দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা যাই কথা বলে আমরা শুনে যাবো না ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কে কে পালাবো হাত তোলেন, কে কে চলে যাবো হাত তোলেন, কেউ যাবেন না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। না চাইতে বৃষ্টি, বলেন না চাইতেই আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে শোনেন, আমি ছেড়ে দিব ভাই যেহেতু আসছে। বাইরে সোজা স্টেজে লয় মারবো, তুমি আবার খাওয়াইতে নিও না, বয়ানের পরে খাইবো, বয়ান পছন্দ দিলে খাওয়াইবা, নাহলে খাওয়াইবা না। আল্লাহু আকবার।